তোমরা যারা এই বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে অংশগ্রহণ করছো তাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হলো দুই হাজার তেইশ সালের পরীক্ষা, তবে পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার পঁচিশ সালে। আজকের ক্লাসে আমি তোমাদের রসায়ন তৃতীয় পত্রের শর্ট সাজেশন দিব, যার বিষয় কোড বারো আটাশ শূন্য এক। পরীক্ষাটা অনুষ্ঠিত হবে দুই জুলাই দুই হাজার পঁচিশ সালে বুধবারে এবং পরীক্ষাটা আরম্ভ হবে দুপুর দুইটায়। তাহলে চলো ক্লাসটা শুরু করা যাক। প্রথমেই জানিয়ে দিচ্ছি, এই শর্ট সাজেশনটিতে আমি ক বিভাগ থেকে মাত্র আটচল্লিশটা প্রশ্ন, খ বিভাগ থেকে পনেরো প্লাস প্রশ্ন এবং গ বিভাগ থেকে পনেরো প্লাস প্রশ্ন দিয়েছি। শিক্ষকতা জীবনে দীর্ঘ অভিজ্ঞতার আলোকে পরিপূর্ণ দায়িত্ব নিয়ে বলছি, এই সাজেশনটি হুবহু অনুসরণ করলে কমপক্ষে ফার্স্ট ক্লাস রেজাল্ট অবশ্যই করতে পারবা ইনশাল্লাহ। আসো এক নজরে প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা খ এবং গ বিভাগের প্রশ্নগুলো দেখব, অর্থাৎ সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নগুলো দেখব। এখানে খ এবং গ বিভাগের প্রশ্নগুলো একসাথে দেয়া আছে। প্রথম প্রশ্নটি হচ্ছে দি ব্রগলির তরঙ্গ তত্ত্বের বর্ণনা এবং ব্যাখ্যা করো। পটাশিয়ামের উনিশতম ইলেকট্রনটি থ্রি ডি উপস্তরে না গিয়ে ফোর এইচ উপস্তরে প্রবেশ করে কেন? দুই নম্বর প্রশ্নটি হচ্ছে তরঙ্গ ফাংশন ফাই এবং ফাই স্কোয়ারের তাৎপর্য বর্ণনা করো। অরবিট এবং অরবিটালের মধ্যে পার্থক্য লিখো। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে পরমাণুর গঠন সম্পর্কিত বোর মতবাদের শত সিদ্ধগুলোর বর্ণনা দাও। এরপরে প্রশ্নটি হচ্ছে সাধারণ অবস্থায় এন এ প্লাস গঠিত হলেও এন এ টু প্লাস গঠিত হয় না কেন? এরপরে প্রশ্নটি হচ্ছে পর্যায় সারণীতে এইচ এর অবস্থান আলোচনা করো। চার নম্বর প্রশ্নটি তড়িৎ ঋণাত্মকতা কি, এটি একটি পর্যায়ভিত্তিক ধর্ম ব্যাখ্যা করো। পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে ফ্লোরিনের ইলেকট্রন আসক্তি ক্লোরিনের চেয়ে কম কেন? এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এরপরের প্রশ্নটা দেখো, এন এ সি এল এর তড়িৎ বিশ্লেষ্য কিন্তু সি সি এল ফোর নয়। এরপরে ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে সাধারণ অবস্থায় এইচ টু তরল কিন্তু এইচ টু এস গ্যাস কেন, ব্যাখ্যা করো। এরপরে প্রশ্নটি হচ্ছে পাই বন্ধন দুর্বল অথচ সিগমা বন্ধন শক্তিশালী কেন? এরপরে সাত নম্বর প্রশ্নটি হচ্ছে ও টু অণু প্যারাম্যাগনেটিক ব্যাখ্যা করো। এরপরে প্রশ্নটি হচ্ছে আয়নিক বন্ধনের সমযোজী বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। আট নম্বরে ক এবং খ নয়, শুধু একটা প্রশ্নে, পানির অণুতে এইচ ও এইচ বন্ধন কোণ একশো চার দশমিক পাঁচ হয় কেন ব্যাখ্যা করো। আচ্ছা, এখানে একটা বিষয় বলে দিই স্যার, এখানে একটার মধ্যে দুইটা করে প্রশ্ন কেন? তো তোমরা যারা বিজ্ঞান বিভাগে পড়ো তোমরা খুব ভালোভাবেই জানো, তোমাদের গ বিভাগে কিন্তু ক এবং খ মিলে একটা প্রশ্ন হয়, কিন্তু তোমাদের খ বিভাগে কিন্তু একটা প্রশ্ন করেই একটা প্রশ্ন থাকবে। আচ্ছা দেখো, এবার আমরা এরপরের প্রশ্নগুলো দেখে নিচ্ছি। নয় নম্বর প্রশ্নটি হচ্ছে নাইট্রোজেন এনসিএল গঠন ফাইভ গঠন করে কিন্তু ফসফরাস পিসিএল ফাইভ গঠন করে না কেন, করে কেন ব্যাখ্যা করো। আচ্ছা এরপরটা দেখো, ভিএসই পি আর তত্ত্বের সাহায্যে এন এইচ থ্রি এর আকৃতি ব্যাখ্যা করো। এরপরে দশ নম্বর প্রশ্নটি হচ্ছে অবস্থান্তর মৌল সমূহ রঙিন যৌগ গঠন করে ব্যাখ্যা করো। দশ নম্বর প্রশ্ন হচ্ছে কোনটি তীব্র অ্যাসিড এবং কেন, এইচ থ্রি পিও ফোর অথবা এবং এইচ এন ও থ্রি, তো এই দুইটার মধ্যে কোনটা তীব্র অ্যাসিড এবং কোনটা কেন সেটা তোমাদেরকে বলতে হবে এবং ব্যাখ্যা করতে হবে। এরপর প্রশ্নটা দেখো, অম্ল ক্ষার সম্পর্কিত প্লুটোনীয় মতবাদটি উদাহরণসহ ব্যাখ্যা করো এবং সীমাবদ্ধতাগুলো আলোচনা করো। এরপরে প্রশ্নটি হচ্ছে স্পর্শ পদ্ধতি H two S O four এর শিল্প শিল্প উৎপাদন পদ্ধতিটা তোমাদেরকে বর্ণনা করতে হবে। এরপরে প্রশ্নটা হচ্ছে ব্রাইন থেকে কোস্টিক সোডার শিল্প উৎপাদন নীতি মূল নীতিটা বর্ণনা করতে বলা হয়েছে। এবং এরপরে প্রশ্নটা হচ্ছে কার্বন এবং সিলিকনের তুলনামূলক রসায়ন আলোচনা করো। তো এইভাবে করে দেখবা তোমাদের মূল সাজেশনে, যেমন এখানে আমি বারোটা প্রশ্ন দিয়েছি, তোমাদের মূল সাজেশন অর্থাৎ তোমাদেরকে যে পিডিএফ ফাইলটা দেওয়া হবে সেখানে দেখবা প্রায় পঁচিশটার উপরে প্রশ্ন দেওয়া আছে, মানে পঁচিশ প্লাস প্রশ্ন দেওয়া আছে। তো তারা তোমরা যারা দুর্বল স্টুডেন্ট তারা প্রথম বাইশটা প্রশ্ন পড়লেই আলহামদুলিল্লাহ অবশ্যই তোমরা ফার্স্ট ক্লাস একটা রেজাল্ট করতে পারবা। তো তোমরা কীভাবে সম্পূর্ণ সাজেশনটা নিবে, দেখো এখানে লেখা দেয়া লিখে দেওয়া আছে zero one nine two five six six zero nine nine nine, এই নাম্বারে সাজেশনটা নেওয়ার জন্য তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো অথবা ইমোতে যোগাযোগ করতে পারো অথবা সরাসরি কল করতে পারো। তাহলে আমি তোমাদের পিডিএফটা দিয়ে দিব এবং পিডিএফটার মধ্যে দেখবা তোমাদের ক বিভাগগুলিও দেওয়া থাকবে এবং ক বিভাগে মাত্র আটচল্লিশটা প্রশ্ন দেওয়া আছে। এই আটচল্লিশটা প্রশ্ন তুমি যদি ভালো করে শিখতে পারো, আমি অনলাইনে তোমাকে কথা দিচ্ছি কম পক্ষে হলেও তুমি আটটা প্রশ্ন কমন পাবা। তবে আমি যতটুকু জানি বা আমার যতটুকু অভিজ্ঞতা, তোমরা ক বিভাগ থেকে আমার এই আটচল্লিশটা প্রশ্ন পড়লে দশটা প্রশ্নই কমন থাকবে ইনশাল্লাহ। আসো এবার আমরা ক বিভাগের প্রশ্নগুলো একটু দেখি। তো তোমাদের ক বিভাগের প্রথম প্রশ্নটি হচ্ছে তেজস্ক্রিয় বিক্রিয়ার অর্ধায়ু জিনিসটা কি? যে সময়ে মধ্যে কোনো তেজস্ক্রিয় মৌলের পরমাণু সংখ্যা তার প্রারম্ভিক পরমাণু সংখ্যা ঠিক অর্ধেক হয় সেই সময় কালকে ওই নির্দিষ্ট মৌলটির অর্ধায়ু বলে। একে টি হাফ দিয়ে প্রকাশ করা হয়। নিউক্লিয়াস ফিউশন জিনিসটা কি? যে প্রক্রিয়ায় একাধিক ছোট ছোট নিউক্লিয়াস যুক্ত হয়ে বৃহৎ নিউক্লিয়াস গ্রহণ গঠন করে তাকে নিউক্লিয়াস ফিউশন বলে। এরপরে দেখো আলফা কণা জিনিসটা কি? আলফা রশ্মি হলো তেজস্ক্রিয় মৌলের পরমাণু নিউক্লিয়াস থেকে নির্গত দ্রুতগামী ধনাত্মক আধানযুক্ত কণা স্রোত, এ কণাগুলোকে আলফা কণা বলা হয়। এরপর দেখো পাই বন্ধন জিনিসটা কি? অণু গঠনের সময় দুটি পরমাণু একই অক্ষে অবস্থিত দুটি অরবিটালের পাশাপাশি অধিক্রমণের সাথে যে বন্ধন গঠন হয় তাকে পাই বন্ধন বলে। আইসোটোপ জিনিসটা কি? যেসব পরমাণু প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন হয় তাদেরকে পরস্পরের আইসোটোপ বলা হয়। হাইড্রোজেনের তিনটি আইসোটোপ রয়েছে, যেমন প্রোটিনাম, প্রোটিয়াম, এরপরটা হচ্ছে ডিউটেরিয়াম এবং এরপরটা হচ্ছে ট্রিটিয়াম। তো এখানে একটা জিনিস খেয়াল করে, যেমন এইচ এর প্রথম সবগুলির নিচে নিচে কিন্তু এইচ ওয়ান ঠিকই আছে, কিন্তু উপরের যে জিনিসটা সেটা কিন্তু অর্থাৎ তোমাদের ভর সংখ্যাটা কিন্তু এখানে ভিন্ন, কিন্তু প্রোটন সংখ্যা দেখো সবগুলির নিচে ওয়ান আছে, অর্থাৎ প্রোটন সংখ্যাটা এক কিন্তু ভর সংখ্যাটা ভিন্ন। এইটাই হচ্ছে আইসোটোপ। এটা কিন্তু তোমাদের পরীক্ষার মধ্যে অবশ্যই আসার সম্ভাবনাটা অনেক অনেক বেশি এবং আমার যতটুকু মনে হয় এটা আসবে তোমাদের পরীক্ষার মধ্যে। এরপরটা দেখো মোলার দ্রবণ বলতে কি বুঝো? নির্দিষ্ট তাপমাত্রায় কোনো দ্রবণের এক লিটার আয়তনে এক মোল দ্রব দ্রবীভূত থাকলে ওই দ্রবণকে মোলার দ্রবণ বলে। এরপরটা দেখো, দ্রাব্যতা গুণফল বলতে কি বুঝো? কোনো নির্দিষ্ট তাপমাত্রায় কোনো স্বল্প দ্রবণীয় তড়িৎ বিশ্লেষ্য লবণের সম্পৃক্ত দ্রবণে তার উপাদান আয়নসমূহের মূল অথবা লিটার এককে ঘনমাত্রার গুণফলকে মোলার দ্রবণ মোলার দ্রব্যতা গুণফল বলা হয়। এরপরটা দেখো, তড়িৎ ঋণাত্মকতা জিনিসটা কি? কোনো অণুতে উপস্থিত দুটি পরমাণুর শেয়ারকৃত ইলেকট্রন যুগলকে একটি পরমাণু নিজের দিকে আকর্ষণ করার ক্ষমতাকে তড়িৎ ঋণাত্মকতা বলে। এরপরের প্রশ্নটা হচ্ছে হাইড্রোজেন বন্ধন জিনিসটা কি? যে আকর্ষণ শক্তির সাহায্যে হাইড্রোজেন বিশিষ্ট হাইড্রোজেন বিশিষ্ট পোলার অণুসমূহ পরস্পর নিকটবর্তী হয়ে এক অণুর হাইড্রোজেন প্রান্ত অণুর ধনা ঋণাত্মক প্রান্তের সাথে স্থির তড়িৎ আকর্ষণের সাথে যুক্ত হয়ে বৃহৎ অণু গঠন করে তাকে হাইড্রোজেন বন্ধন বলে। যেমন এইচ টু ও, মানে পানির মধ্যে কিন্তু হাইড্রোজেন বন্ধনটা বিদ্যমান আছে। এরপরটা দেখো, সঞ্চরণশীল ইলেকট্রন বলতে কি বোঝো? কিছু কিছু অণুতে কিছু ইলেকট্রন একটি বা দুটি পরমাণুতে আবদ্ধ না হয়ে বিস্তৃত এলাকায় পরিভ্রমণ করতে থাকে, তাদেরকে সঞ্চরণশীল ইলেকট্রন বলা হয়। আচ্ছা দেখো, এটা সঞ্চরণশীল না সঞ্চারণশীল। আচ্ছা এরপরে বাক্যটা দেখো, তো এইভাবে করেই দেখবা আমি তোমাদের টোটাল আটচল্লিশটা প্রশ্ন দিয়েছি। তো আমি অনলাইনে তোমাকে পরিপূর্ণ দায়িত্ব নিয়ে বলছি, এই আটচল্লিশটা ক বিভাগের প্রশ্ন যদি তুমি পড়ো কমপক্ষে হলেও তুমি আটটা প্রশ্ন কমন পাবা। তবে আমি আমার অভিজ্ঞতা থেকে যেটা বলবো, তুমি যদি এই আটচল্লিশটা প্রশ্ন পড়তে পারো তুমি দশটা প্রশ্নই কমন পাবা, এবং আমি যতটুকু জানি দশটার উপরেও কমন থাকতে পারে। তো একবারে যদি বলি আটটা প্রশ্ন তো কমন পাবাই পাবা। তো আচ্ছা, তা তোমরা কীভাবে ক বিভাগের প্রশ্নগুলো সংগ্রহ করবা? দেখো এখানে নাম্বার দেওয়া আছে, তোমাকে আগেই বলেছি zero one nine two five six six zero nine nine nine. এই নাম্বারে তোমরা যদি আমাকে কল করো বা ইমোতে যোগাযোগ করো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, আমি তোমাদের পিডিএফ ফাইলটা পাঠিয়ে দিব। আচ্ছা, এইবার ক্লাসটা আর আমি তোমাদের দীর্ঘায়িত করবো না, আমি ক্লাসটা শেষ করে দিচ্ছি একটা বিজ্ঞাপনের মাধ্যমে। তোমরা যারা থার্ড ইয়ারে পড়ো তো তাদের ইংরেজি আবশ্যিক নামে একটা বিষয় আছে, তো এটা অনেকের কাছে একটু জটিল হয়ে যায় বা ইংরেজিটা অনেকের কাছে কঠিন মনে হয়, তো তাদের জন্য এই বিজ্ঞাপনটা। আর ডিগ্রি তৃতীয় বর্ষের ইংরেজি আবশ্যিক আসলেই খুব কঠিন না? কখনোই না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে জাকারিয়া স্যারের সাথে ক্লাস করে দেখুন ইংরেজি কত আনন্দের সাথে এবং সহজভাবে শেখানো যায়, শেখা যায়। যোগাযোগ করে এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে। অর্থাৎ ডিগ্রি তৃতীয় বর্ষের ইংরেজি আবশ্যিক ক্লাসটা আমি নিজে করাই। তো এখানে বলা হয়েছে তোমরা ইংরেজিতে যত দুর্বলই হও না কেন, আলহামদুলিল্লাহ তোমরা যখন আমার কাছে অনলাইনে ক্লাস করবা অনেক সহজ ইংরেজি শিখতে পারবে এবং এক চান্সে আলহামদুলিল্লাহ ইংরেজিতে পাশ করে যেতে পারবা।
আর অনেকেই একটা বিষয় সেটা হচ্ছে, স্যার আমি তো ইংলিশে অনেক দুর্বল, অনলাইনে শিখতে পারবো পারবো কিনা, আমি অনলাইনে কীভাবে শিখবো? এটার উত্তরটা হচ্ছে তুমি অনলাইনে কীভাবে সহজভাবে শিখতে পারবে সেই দায়িত্বটা আমার। তুমি শুধু হোয়াটসঅ্যাপে আমাকে কল করো, আমি নিজেই বুঝিয়ে দিব এবং পরিপূর্ণ দায়িত্ব নিয়ে তোমাকে ইংরেজিটা ক্লাসটা করাবো। তো এখানে এত সহজভাবে ইংলিশ শেখাটার সুযোগটা কেন তুমি পাবা? কারণ তোমরা যারা চাকুরি করো, মানে তোমরা যারা চাকরি করো অথবা তোমরা যারা গৃহিণী, তোমরা সুবিধাজনক যে কোনো সময় কিন্তু আমার কাছে অনলাইনে ক্লাসটা করতে পারবা। এবং আরও একটা সুবিধা হচ্ছে তোমরা যারা দুর্বল, যে স্যার আমি তো ইংলিশে দুর্বল, আমি কীভাবে পাশ করব, তারা সম্পূর্ণ অনলাইনে এককভাবে আমার ক্লাসে ক্লাসটা করতে পারবা, যার কারণে তোমরা খুব সহজেই ইংরেজিতে পাশ করে যেতে পারবা এবং ভালোভাবে ইংরেজিটা শিখতেও পারবা। তো আজকের ক্লাসটা আমি আর বড় করবো না, এখানে ক্লাসটা শেষ করে দিচ্ছি। তো আবারও আমি তোমাদেরকে জিনিসটা বলে দিচ্ছি, তোমাদের যাদের সম্পূর্ণ সাজেশনটা দরকার তোমরা এই নাম্বারে যোগাযোগ করতে পারো, zero one nine two five six six zero nine nine nine. তোমাদের সবার পরীক্ষা অনেক ভালো হোক এই শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।